আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই প্লেনটি সম্পর্কে কিছু বলবো। তো এই প্লেনটিতে আমি কি কি ইউজ করেছি সেগুলো নিয়ে বলবো আর কি। তো প্রথমে আমি এই প্লেনটিতে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে একটি মোটর, সেটা হচ্ছে 1400 কেবি, এবং তার সাথে রয়েছে হচ্ছে রেড কালার 8 ইঞ্চি প্রপেলার। তো আপনারা চাইলে হচ্ছে বেশি কেবি ইউজ করতে পারেন। আর আমি এটা দিয়েছি হচ্ছে 47 ইঞ্চি মতো, 47 ইঞ্চি। আর হচ্ছে এলিভেটর দিয়েছি প্রায় 17 ইঞ্চি মতো। আর হচ্ছে রাডার আছে প্রায় 8 ইঞ্চি মতো। সো আর এটা আমি সার্ভো হিসেবে ব্যবহার করেছি হচ্ছে প্লাস্টিক গিয়ার সার্ভো 9 গ্রাম, যেটা সব জায়গাতে অ্যাভেলেবল রয়েছে, আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর আমি এখানে ল্যান্ডিং গিয়ার লাগিয়েছি সামনে এবং পিছনে দুই জায়গাতেই। ল্যান্ডিং গিয়ারটা আমি শক্ত ল্যান্ডিং গিয়ার লাগিয়েছি যাতে করে ল্যান্ড করতে গিয়ে কোনো সমস্যা না হয়। এবং ট্রান্সমিটার হিসেবে ব্যবহার করেছে হচ্ছে FlySky FSI 6 transmitter, 6 channel. So এখানে অনেক কিছু বলার আছে, বলতে গেলে যদি আমরা একটা প্লেনকে সুন্দরভাবে ক্রিয়েট করতে চাই, ভালোভাবে একদম সুন্দরভাবে বানাতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই যে জিনিসের প্রথমে ঝামেলা নিতে হয় সেটা হচ্ছে আমরা সিজি না ঠিক থাকা। তো সিজি ঠিক থাকার কারণে আমার ভিডিওতে পূর্বে দেখে আসবেন, হয়তো দেখেছেন হয়তো বা, তো সেখানে না দেখলে দেখে আসবেন। সেখানে আমি ব্যবহার করেছি, বলে দিয়েছি এবং যন্ত্র তৈরি করে দেখিয়ে দিয়েছি যে কীভাবে আপনারা সিজি ঠিক করবেন, সিজি ব্যালেন্স করার জন্য কি প্রয়োজন সেটা আমি দেখিয়ে দিয়েছি। সো এটা আমার প্রায় 8.5 ইঞ্চি মতো আছে উইংসটা। তো এই উইংসটা যেহেতু 8.5 ইঞ্চি, তো এখান থেকে আমি 4 ভাগ করব। সে 4 ভাগের মধ্যে এক ভাগ আমি এইভাবে নিয়ে হাতে ব্যালেন্স করবো এখানে, এবং সেটা ব্যালেন্স থাকতে হবে। তো এখন অনেক বাতাসের জন্য আমি ব্যালেন্স করতে পারছি না আর কি। সো আমি এখানে দেখে আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি এই জায়গাতে যাতে ব্যালেন্স করা যায় এই জন্য আমি এই জায়গাতে সিজির একটা গ্রাফ এঁকে নিয়েছি দুই পাশে, যাতে আমি হাত রাখলে সেই জায়গাতে আমি দেখাতে পারি। আর আমি এখানে কাঠি ব্যবহার করেছি, যদি আপনারা ভিডিও না দেখে থাকেন যে এই কাঠিগুলো কেন ব্যবহার করে বা এই স্টিকগুলো কেন দেয়, তো আপনারা পুরো ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে সমাধান হতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।